আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসে পোস্ট করতে হয়। এখানে আমি দেখুন কিছু পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই পোস্টগুলো আসলে তারা কিভাবে করেছে। এখানে এইটা দেখেন জব পোস্ট, এইটাও জব পোস্ট। এই পোস্টগুলো আসলে কিভাবে করছে এইটা আপনাদেরকে দেখাবো। এখন আপনি এই পোস্টগুলো করার জন্য কি করবেন, আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি শুরু থেকে দেখাই, ফেসবুকের যে হোম পেজটা আছে এখানে চলে আসবো। এখানে আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 লাইনের একটা মেনু শো করতেছে। 3 লাইনের মেনুতে চলে যাবেন। 3 লাইনের মেনু থেকে আসার পরে এখান থেকে দেখবেন মার্কেট প্লেস নামে একটা অপশন শো করতেছে। এই মার্কেট প্লেস অপশনটিতে ক্লিক করবেন। মার্কেট প্লেস অপশনটিতে আসার পরে এবার আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকনটা শো করতেছে, এখানে জাস্ট ক্লিক করবেন। যখন আপনি ম্যান আইকনে ক্লিক করবেন তখন আপনার সামনে এই পেজটি শো করবে। এই পেজটিতে আসার পরে এবার আপনি এখানে আপনার সামনে ফাঁকা থাকতে পারে বা যেইটাই থাক, আপনি শুধু খুঁজে বের করবেন উপরের দিকে যে ক্রিয়েট নিউ লিস্টিংয়ের যে অপশনটা আছে, এই অপশনটি আপনার কোথায় শো করতেছে। আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটি শো করবে। এখান থেকে আপনি সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্লিক করে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন আপনার পছন্দ মতো। এখানে আমি ক্যাটাগরিতে ক্লিক করে তেমন কিছু পাইতেছি না, যার কারণে আমি সিলেক্ট করলাম না। ক্যাটাগরি সিলেক্ট না করলে আপনি এখানে কি করবেন, what are you selling, এই জায়গাতে আপনি এখানে কি লিখবেন, আপনি কি সেল করতেছেন। যেহেতু আমরা জব পোস্ট করব, বাট এখানে জব লেখা যাবে না। এর কারণ হলো যদি আমরা জব লিখি সেক্ষেত্রে আইডিতে প্রবলেম বা বিভিন্ন ইস্যু আসতে পারে, এর জন্য আমরা এখানে লিখব। এখানে আপনি যারা মোবাইল ফোন ব্যবহার করে, মোবাইল ফোনে যে অ্যাক্সেসরিজ আছে সেই ধরনের জিনিসের নাম লিখবেন। যেমন ব্লুটুথ হেডফোন আছে, তারপরে ফোন ব্যাক কভার আছে। আমি দুইটা বললাম, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এই দুইটাও লিখতে পারেন বা ফোনের ব্যবহারকৃত অন্য যে কোনো ব্যাক কভার লিখতে পারেন, যেটা আসলে অনলাইন থেকে মানুষ কেনাকাটা করে এরকম কিছু। আবার এমন কিছু লিখবেন না যেটা অনলাইন থেকে মানুষ কেনাকাটাই করে না। এখন আমি এখানে লিখে দিচ্ছি, এখন আমি এখানে লিখে দিলাম হেডফোন, হেডফোন লিখে দিলাম। দেওয়ার পর এখানে প্রাইস আমি 00ই রাখলাম। রাখার পর এখানে লোকেশন আপনি চেঞ্জ করে দিতে পারেন প্রতিবার। এখানে আমার এখানে চেঞ্জের অপশন শো করতেছে না, তো আমি চেঞ্জ করব না। আপনি চেঞ্জ করে দিতে পারেন, চেঞ্জ করে দিলে বেটার হবে, প্রতিবার ভিন্ন ভিন্ন লোকেশন থেকে পোস্ট করবেন। এরপরে এখান থেকে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে আসার পরে লিখবেন এরকম একটা লেখা আপনি লিখে দিবেন, ঠিক আছে। যারা নিতে আগ্রহী অথবা যারা আগ্রহী তারা ইনবক্স করুন, এরকম কিছু লেখা দিবেন। আপনার বিস্তারিত তেমন কিছু লিখতে হবে না। এই লেখাটা লেখার পরে এখন আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে এখানে দেখুন অ্যাড ফটোস নামে একটা অপশন আছে, এই অ্যাড ফটোস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন যে আপলোড অপশনটা আছে, এই আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার পরে এবার ওপরের দিকে দেখুন আমি একটা পোস্টার ডিজাইন করে নিয়েছি। এইটা আপনারা ক্যানভা থেকে বা যে কোনো ডিজাইন প্ল্যাটফর্ম থেকে আপনারা নিজেরাও ডিজাইন করে নিতে পারেন, অথবা অ্যাডমিন থেকে আপনাকে কিছু দেয় সেগুলো পোস্ট করতে পারেন। এরকম কিছু পোস্টার আপনারা নিজে ডিজাইন করতে পারেন, অথবা আমাদের কাছে অ্যাডমিনরা আপনাকে কিছু ডিজাইন দিয়ে দিবে, সেগুলো দিয়ে আপনি পোস্ট করতে পারেন। এখন আপনি যদি নিজে ডিজাইন করতে না পারেন বা ডিজাইন করার ইচ্ছা আছে, সেক্ষেত্রে আপনি কমেন্ট করবেন যে আমি এটা শিখতে চাই, তাহলে আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো, এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওটি আমি আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন।
আর আপনাদের যদি বেশি কমেন্ট আসে তাহলে আমি পরবর্তী ভিডিওটি করব, এর জন্য অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমি পরবর্তীতে ডিজাইন রিলেটেড ভিডিও চাচ্ছি। তো অনেক কথা হলো, এখন আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি যে ডান অপশনটা আছে, ডান অপশনের উপরে ক্লিক করব। ডান অপশনের উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এখানে যেই লেখাটা দিলেন প্রতি পোস্টে সেম লেখা বা সেম লোকেশন ব্যবহার করবেন না, প্রতিদিন একটা দুইটা করে করবেন। আর একই পিকচার কিন্তু দুইবার পোস্ট করা যাবে না, সেক্ষেত্রে আপনার আইডিতে প্রবলেম হবে। বিভিন্ন পোস্ট করবেন, প্রতিবার পিকচার চেঞ্জ করতে হবে এবং লেখাগুলোও কিছুটা ঘোরায় পাশে দিবেন, সেম জিনিস বারবার পোস্ট করবেন না, সেক্ষেত্রে আপনার আইডিতে প্রবলেম আসতে পারে। এখন আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পাবলিশ অপশনটা শো করতেছে, এই পাবলিশ অপশনে ক্লিক করবেন। পাবলিশ অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। আপনাদেরকে শুরুতে আমি ভিডিও দেখাইছিলাম যে বেশি গ্রুপে জয়েন হতে, আশা করা যায় আপনারা অনেকেই যে ভিডিওটি শুরুর দিকে দেখেছেন তারা অনেক গ্রুপগুলোতে জয়েন হয়েছেন। এই যে গ্রুপগুলোতে জয়েন হয়েছেন, এখন আপনি এখান থেকে যে বাইসেল গ্রুপগুলো আছে এইগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনি যত বেশি গ্রুপে জয়েন থাকবেন তত বেশি গ্রুপ আপনার সামনে শো করবে। আমি যে কয়টা গ্রুপে আছি এই কয়টা শো করতেছে। এখান থেকে আপনি 20টা গ্রুপে সিলেক্ট করে পোস্ট করতে পারেন, উপরে দেখেন লিখে দেওয়া আছে। এর জন্য আপনারা বেশি বেশি গ্রুপে জয়েন থাকবেন, এই জন্য আপনাদেরকে জয়েন করতে বলি। এরকম বেশি গ্রুপে জয়েন থাকবেন, জয়েন থাকার পরে এখানে আপনি যতগুলো গ্রুপে সিলেক্ট করে দিবেন সবগুলো গ্রুপে এই একটা পোস্টের মাধ্যমে আমরা পোস্ট করতে পারবো সবগুলো গ্রুপে। এরপরে আমরা নিচের দিকে যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দিব। যখন আপনি শেয়ার অপশনে ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আসার পরে এবার আপনি যে পোস্টটা করলেন এটা দেখার জন্য কি করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকনটা শো করতেছে, এই ম্যান আইকনে আপনি আবার ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখতে পারেন যে আপনার পোস্টটা এরকম পোস্ট হয়ে গেছে। যদি নর্মালি হয়ে যায় তাহলে ভালো, আর যদি দেখেন যে এখানে রেড কালারের কোনো লেখা আসতেছে তাহলে আপনি এটা অপেক্ষা করবেন, রেড কালারের লেখাটা যদি 2-4 মিনিট বা 5 মিনিটের মধ্যে চলে যায় তাহলে ভালো। আর যদি দেখেন যে না 2-4-5 মিনিটের মধ্যেও যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডটের মেনুটা শো করতেছে, থ্রি ডটের মেনুতে ক্লিক করবেন। থ্রি ডটের মেনুতে ক্লিক করার পরে ডিলিট আইটেমে ক্লিক করে নিচের দিকে এই পোস্টটা আপনি ডিলিট করে দিবেন। যদি দেখেন যে এখানে লাল কালারের কোনো লেখা আছে। আর যদি দেখেন যে না নর্মালি এটা ঠিক আছে এরকমভাবে শো করতেছে, আমার এখানে যেমন দেখতে পারতেছেন হোয়াইট কোনো রেড কালার লেখা নাই, আর লাল কালারের লেখাটাও যদি বেশি টাইম শো করে, আবার 2-4 মিনিট শো করলে ডিলিট করবেন না, কারণ 2-4 মিনিট ফেসবুক ভিউ বা তাদের অটো অ্যালগরিদম যেটা আছে সেটা আপনার পোস্টটা অ্যানালাইসিস করে, তো এই সময়ের মধ্যে আপনি এটা ডিলিট করবেন না। সর্বনিম্ন দেখবেন 5 মিনিট স্থায়ী যদি থাকে তখন এর পরবর্তীতে ডিলিট করবেন। আশা করা যায় আমি ফেসবুক মার্কেট প্লেসের পোস্ট কীভাবে করবেন এটা দেখাইছি। এখন তারা যখন পোস্টের পরে আপনার ইনবক্সে মেসেজ দিবে এটা আপনি কিভাবে দেখবেন, এটা দেখার জন্য আপনি আপনার যে ইনবক্সটা আছে এই ইনবক্সে চলে আসবেন। ইনবক্সে আসার পরে এখানে আপনি নর্মালি আপনার যে মেসেজ অপশনটা আছে এই মেসেজ অপশনের মধ্যে আপনি পেয়ে যাবেন আপনাকে কে মার্কেট প্লেস থেকে মেসেজ দিছে, এখানে অপশন চলে আসবে, আপনি এখান থেকে মেসেজ পেয়ে যাবেন। এটার জন্য আর আলাদা কোনো সিস্টেম বা আলাদা কোনো কিছুর প্রয়োজন হবে না। এরপরে আপনি মেসেঞ্জারে মানুষের সাথে যেভাবে কনভার্সন করেন ঠিক সেভাবে কনভার্সন করে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে যাবেন। আর পরবর্তী স্টেপগুলো তো আপনারা জানেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।